দু হাজার চব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, অনেকে সিক্সটি পার্সেন্ট পেয়েছো, অনেকে এইটি পার্সেন্ট পেয়েছো এবং অনেকে থার্টি পার্সেন্ট পেয়েছো। তো তোমাদের প্রত্যেকের জন্য রয়েছে সরকারের পক্ষ থেকে স্কলারশিপ। তো কত পার্সেন্টেজ নাম্বার পেলে কোন কোন স্কলারশিপে আবেদন করতে পারবে, কত টাকা দেওয়া হবে, কখন থেকে আবেদন শুরু হবে, প্রত্যেকটি বিষয় নিয়ে আমি ইন ডিটেলসে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো প্রথমে আমি চলে আসি মূল বিষয়ে। প্রথমেই তোমাদের সঙ্গে যে স্কলারশিপটি শেয়ার করব সেটি পশ্চিমবঙ্গের দুর্দান্ত একটি স্কলারশিপ, সেটি হলো Swami Vivekananda merit cum in scholarship. madhyamik পরীক্ষায় যারা দুর্দান্ত রেজাল্ট করেছে তাদের প্রত্যেকের জন্য রয়েছে এই Swami Vivekananda merit cum in scholarship. এই স্কলারশিপে আবেদন করলে তুমি প্রত্যেক বছর বারো থেকে চব্বিশ হাজার টাকা পর্যন্ত পেতে পারো। এই স্কলারশিপে আবেদন করতে গেলে কি কি যোগ্যতা লাগবে সেটি একবার দেখে নিই। তো প্রথমেই তোমাদের টেন পাস সার্টিফিকেট লাগবে, অর্থাৎ তুমি যদি এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়ে থাকো এবং সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়ে থাকো, মানে চারশো কুড়ি সাতশোর মধ্যে পেয়ে থাকো, তাহলে তুমি এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। এছাড়া আরও কী কী যোগ্যতা লাগবে এখানে আবেদন করার জন্য? এখানে আবেদন করতে সায়েন্স, কমার্স, আর্টস যে কোনো স্ট্রিমে পড়াশোনা করলেই আবেদন করতে পারবে। এবং এই স্কলারশিপের জন্য শুধুমাত্র পশ্চিমবঙ্গের ক্যান্ডিডেটরাই অ্যাপ্লাই করতে পারবে। এসটি, এসসি, ওবিসি, জেনারেল, ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেকে এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং এখানে অ্যাপ্লাই করলে হান্ড্রেড পারসেন্ট তোমরা টাকা পাবে। এবং এই স্কলারশিপে আবেদনের জন্য তোমাদের একটি গুরুত্বপূর্ণ কথা বলে দিই, এখানে ফ্যামিলি ইনকাম আড়াই লক্ষ টাকার নিচে দেখাতে হবে এবং তোমাদের যে বারো হাজার টাকা দেওয়া হবে সেটি সরাসরি তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করানো হবে। তোমাদের দু বছর টাকাটি দেওয়া হবে, অর্থাৎ চব্বিশ হাজার টাকা তোমাদের ক্লাস ইলেভেন এবং টুয়েলভে পেয়ে যাবে। এই স্কলারশিপের আবেদন বেসিক্যালি কিন্তু সেপ্টেম্বর অক্টোবর মাসে শুরু হয়। যখন আবেদন শুরু হবে তখন আমি অবশ্যই তোমাদের এই বিষয় নিয়ে জানিয়ে দেব। এর জন্য কি করতে হবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে যাতে পরবর্তী ভিডিও একদমই মিস না হয়। তো এরপরে অনেকেই কমেন্ট করবে, আমি তো সিক্সটি পার্সেন্টের বেশি নাম্বার পাইনি, তাহলে আমি কি কোনো স্কলারশিপ পাবো না? হ্যাঁ, তোমরা প্রত্যেকেই পাবে স্কলারশিপ। তুমি যদি সাতশোর মধ্যে একশো পঁচাত্তর নম্বর পেয়েও পাশ করে থাকো তবেও তুমি স্কলারশিপ পাবে। তবে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, তাহলেই জানতে পারবে। তো এরপর রয়েছে আরও একটি সরকারি দুর্দান্ত স্কলারশিপ, এটি হলো Chief Minister Relief Fund scholarship। এই স্কলারশিপে কারা কারা আবেদন করতে পারবে প্রত্যেকটি বিষয় তোমাদের সামনে তুলে ধরব। স্কলারশিপের আবেদনের জন্য কি কি যোগ্যতা লাগবে? তুমি মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট মার্ক পেয়ে থাকলে এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ তুমি এই বছর মাধ্যমিকে যদি তিনশো কুড়ি নাম্বারের উপরে পেয়ে থাকো তাহলে আবেদন করতে পারবে। এই স্কলারশিপে আবেদনের জন্য অন্যান্য কী কী যোগ্যতা লাগবে এক নজরে আমরা এবার দেখে নেব। এই স্কলারশিপে আবেদনের জন্য তোমাকে বলে দিই ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট নাম্বারের মধ্যে পেতে হবে এবং তোমাদের ফ্যামিলি ইনকাম এক লক্ষ কুড়ি হাজার টাকার কম থাকতে হবে। এবং তোমাদের এখানে কি কি ডকুমেন্টস লাগবে এখানে কিন্তু পরপর বলে দেওয়া রয়েছে এবং তোমাদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট করানো হবে। অফলাইন পদ্ধতিতে কিন্তু তোমাদের টাকা দেওয়া হবে না, সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করানো হবে। শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটরা এই নবান্ন বা উত্তরকোণে স্কলারশিপে আবেদন করতে পারবে। এসটি, এসসি, ওবিসি, জেনারেল, ছেলে মেয়ে নির্বিশেষে এই স্কলারশিপে আবেদন করতে পারবে। এবার অনেকেই প্রশ্ন করবে আমি সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট উপরে নাম্বার পেয়েছি, আমি কি দুটোতেই আবেদন করতে পারবো? উত্তর হবে না, কারণ তুমি যে কোনো সরকারি স্কলারশিপ একটাতেই আবেদন করতে পারবে। ক্ষেত্রে তুমি যদি সিক্সটি পার্সেন্টের উপরে নাম্বার পেয়ে থাকো তাহলে আমি অবশ্যই রিকমেন্ড করব স্বামী বিবেকানন্দ স্কলারশিপে তুমি আবেদন করো। এই স্কলারশিপে আবেদন করলে তুমি কিন্তু দশ হাজার টাকা প্রত্যেক বছর পেয়ে যাবে, মানে ইলেভেন এবং টুয়েলভে দুই বছরে সর্বমোট কুড়ি হাজার টাকা পেয়ে যাবে। আরেকটি দুর্দান্ত স্কলারশিপ নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, সেটি হলো ওয়েসিস স্কলারশিপ বা অনলাইন স্কলারশিপ। এই স্কলারশিপে আবেদনের জন্য তুমি যদি এবছর মাধ্যমিক পরীক্ষায় একশো পঁচাত্তর নাম্বারের বেশি পেয়ে থাকো সাতশোর মধ্যে, তাহলেই তুমি এই স্কলারশিপে আবেদন করতে পারবে। এই স্কলারশিপে সবাই আবেদন করতে পারবে না। এই স্কলারশিপে শুধুমাত্র এসসি, এসটি এবং ওবিসি ক্যান্ডিডেটরাই এই ঐক্যশ্রী স্কলারশিপ বা ওয়েসিস স্কলারশিপে আবেদন করতে পারবে। ক্ষেত্রে তুমি যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার পেয়ে থাকো, থার্টি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়ে থাকো, তাহলেও তুমি আবেদন করতে পারবে। এই স্কলারশিপের আবেদন কবে থেকে শুরু হবে সেটি হলো আগস্ট বা সেপ্টেম্বর মাসে শুরু হবে, তো সেটি আমি ভিডিও করে জানিয়ে দেবো। তার জন্য তোমরা যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রেখো এবং এই স্কলারশিপ থেকে কত পরিমাণ টাকা দেবে সেটাও জানিয়ে দিই। তিন হাজার থেকে দশ হাজার টাকা পরিমাণ দেওয়া হবে স্কলারশিপ থেকে। এই স্কলারশিপ থেকে টাকা এরকম কেন? কারণ বলে দিই, এই স্কলারশিপে তোমাদের কোর্সের উপর ডিপেন্ড করে টাকাটা দেওয়া হয় এবং আবেদন করলে প্রত্যেকেই কিন্তু টাকাটা পেয়ে যাবে।
আরও একটি দুর্দান্ত স্কলারশিপ নিয়ে চলে আসলাম, সেটি হলো সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে ন্যাশনাল স্কলারশিপ। এই ন্যাশনাল স্কলারশিপে তুমি যদি ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেট নাও হও বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে পড়াশুনো করতে যাও, তাহলেও তুমি অল ওভার ইন্ডিয়ান বেসিসে এই স্কলারশিপে আবেদন করতে পারবে। এই স্কলারশিপে আবেদন করতে কী যোগ্যতা লাগবে, সেটি হলো সিক্সটি পার্সেন্ট নাম্বার বা চারশো কুড়ির উপরে নাম্বার পেয়ে থাকো, তাহলে এই সেন্ট্রাল স্কলারশিপে আবেদন করতে পারবে। এবং আবেদনের জন্য তোমাকে এখানে ইন্ডিয়ার যে কোনো একটি স্টেটের ক্যান্ডিডেট হতে হবে। এসটি, এসসি, ওবিসি, জেনারেল, ছেলে মেয়ে প্রত্যেকটি ক্যান্ডিডেট এখানে আবেদন করতে পারবে। আবেদন করলে এখানে তোমরা কত টাকা পেতে পারো এখানে বলে দেওয়া হয়েছে। স্কলারশিপে আবেদন করলে তোমরা কিন্তু প্রত্যেক বছর দশ হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবে। এই স্কলারশিপে আবেদন কিন্তু সেপ্টেম্বর অক্টোবর মাসে শুরু হয় এবং জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত চলে। তাই অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী কোনো স্কলারশিপ নিয়ে আপডেট আসলে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আরও একটি দুর্দান্ত সরকারি স্কলারশিপ নিয়ে আসলাম, সেটি হলো ঐক্যশ্রী বা মাইনরিটি স্কলারশিপ। তোমরা যারা ঐক্যশ্রী বা মাইনরিটি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য এটি একটি দুর্দান্ত স্কলারশিপ। তোমরা যদি এবছর মাধ্যমিকে একশো পঁচাত্তর নাম্বারের উপরে পেয়ে থাকো সাতশোর মধ্যে, তাহলেই এই স্কলারশিপে আবেদন করতে পারবে। এবং তোমরা যারা মাইনরিটি ক্যান্ডিডেট রয়েছো তাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপ কিন্তু এই পোর্টাল থেকে আবেদন করতে হয়। সেম পরিমাণ টাকা কিন্তু তোমরা পাবে। যারা এবছর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নাম্বারের উপরে পেয়েছো তারা কিন্তু তিন হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবে। স্কলারশিপে যোগ্যতা লাগবে তোমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেট এবং মাইনরিটি ক্যান্ডিডেট হতে হবে। পয়েন্টটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ সরকারি স্কলারশিপ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না।